একটা চিপস পড়ছে।
লয়ে পড় যা।
মানুষ দেখতাছে।
আরে কান্না কার পড়ছে, লয়ে পড়, সমস্যা নাই।
আর সবাই চায় রইছে, নিলে পরে আবার খারাপ কইব।
আরে সমস্যা নাই, তুই লয়ে আয়। এই যে সাগর কই রে? সাগর।
চিপস পড়ছে।
চিপস পড়ছে, লয়ে আ, লয়ে আ, যা।
লয়ে ভালো কেউ নিবো গা। নিবো।
লয়ে আ, সমস্যা নাই, লয়ে যা। গাড়ি থেকে, গাড়ি থেকে যাইস।
তিনজনে মিলা খাইলাম, সমস্যা কি?
লে, লে, লে। বালা। দে, দে। আরে কেবল পড়ছে, ডেট কি আর কি আছে?
সমান কইরা।
10 টাকা দামের চিপস কারা হালাইতে গেছে? 10 টাকা না? 10 টাকা দামের চিপস হালাইতে গেছে। নতুনই আছে, সমস্যা নাই।
রাস্তাত পড়ে রয়েছে, এটা ফালাইলে ঝামেলা আছে, এটা খাই আর লাগবো।
খাইবা?
তুই খাইতো না। আরে বালা, বালা।
খাবি? আল্লাহ, কান্না কার চিপস পড়ে রয়েছে রে। বিসমিল্লাহ কইয়া খাইস, দেখিস।
না, এটা তো বিসমিল্লাহ কইয়া খাওয়ার লাগবো।
পেট খারাপ করবো, দেখিস।
বিসমিল্লাহ। যার মন চায় তার বড়।
না, ভালো আছে। টাটকা, টাটকা একবারে।
পড়ে রয়েছে, এটা নষ্ট হইব না খাইলে। গাড়ি ঝটকা লাগাইতে হয়ে যাইব গা।
আর যদি খুঁজে কেন কোন ধরে সম্ভব না?
এটাও কিন্তু একটা মানবিক কাজ।
মানবিক কি?
মানবিক কাজ।
খুঁজতে কিন্তু কিনে দিল বাইরে।
একটা যদি পারে পাঁচটা কিনে দিল লাগবে।
পাঁচটাই দিয়া সমস্যা নেই, খায় ছেড়া গেছে। না, ভালো আছে। টাটকা। কইরা আছি, নষ্ট করলে লাভ কি? একবার টাকে ফুরে হয়ে যাবো গা।
লিবুরে দিছা।
খায় আল্লাহ মারা গেল। মানে টাক টুক জায়গা আছে, ফুরে হারে নষ্ট হইব। এটা তো দেশের খাদ্য, আবার এটা সংকট হইব তো আবার, এটা নষ্ট হইলে।
এটা এটা খায় আঙ্গুর মতো বহুত লোক বাচ্চা থাকে।
আমরা কাজে লাগাইলাম।
মানে এই যে ওখানে দুপুরে এখন লাগবে না।
দে, লিবুরে দে, দে। হ্যাঁ? আবার এটা কেউ বাজে ভাবে নিন না যে, মানে মজা করলাম, আসলে চিপস টাকাটা দিন ফালাই হয়ে গেছে, না? মানে হয়তো বা হাত থেকে, বাচ্চা হাত থেকে পড়ে গেছে মনে হয়।
আল্লাহ জানে কি মেন খাইলাম, কোনো ওষুধ টষুধ করে রাখছে।
আবার এটা পড়া চিপস হলে সর্বনাশ, এই বিয়া হইতো না আমি না।
তাহলে আমার বিয়া হইতো না, এটারও বিয়া হইতো না।
যদি পড়া চিপস হয়েছে যে হালাইতে গেলাম, এলা যদি তুই খা, তাহলে করে এই সমস্যা।
লিবুড়া বাচ্চে, লিবুড়ার বিয়া হইব, লিবুড়া খাইছে না।
মানে আমরা মনে করলাম যে পড়ে রইছে, এনে অটো মোটো যাইতাছে, ট্রাক যাইতাছে, কোনো ফুটে জায়গা। খাই আর হারা গেছে। 10 টাকা মসজিদে দিয়ে আইরো।
আমার এলা দিলে তিনজনের দূর লাগবে।
দিয়ে আইরো, সমস্যা নেই।
খাইলাম, ভালোই লাগলো।
বাজে ভাবে নেই না যে পাইছি, খাই আর হারা গেছে।
কারমেন চিপসটা পাইছে বা খা হাইরা বেগুলা যার যার মতো বই রইছে। আচ্ছা, তোমরা যে চিপসটা যে খাইলা, এটা কি ঠিক করছো? কার না কার চিপস?
এই আমি খাইছি না, আমি দুইটা খাইছি। এই যে খাইছে দেখে আমি পানি খাইতেছে, দুপুরে খাইতো না, পেট ভরে গেছে গা।
আচ্ছা, তোর কি লজ্জা শরম বলতে নাই? তা চিপস রাস্তার মধ্যে বইরা খাইছিস তুই না, বেশি কইতাছিস যে বইরা। এরকম রসকে।